আসমানে কি রূপ জিল্লা দেখেছিল, সেই সমস্ত কালাম আমি পরিবেশন করে শোনাব ইনশাআল্লাহ। ছোট্ট করে একদম নতুন কালাম দিয়ে শুরু করব, যে কালাম আপনারা ইউটিউবের মাধ্যমে হয়তো খুব কম লোক শুনেছে, কারণ আমার একদম নিত্য নতুন কালাম। শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা, শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা, শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। এতিম নবী শিশু নবী ক্ষুধারি জ্বালায়, চাচা আবু জাহেলের বাগানেতে যায়। ও গো চাচা দিনটা আমার কাটলো অনাহারে, কিছু খেজুর খাওয়ার জন্য দাও না আমারে, কিছু খেজুর খাওয়ার জন্য দাও না আমারে। তখন আবু জাহেল বলে, আবু জাহেল বলে এমনি কি আর কিছুই দেওয়া যায়, আবু জাহেল বলে এমনি কি আর কিছুই দেওয়া যায়, ওই বাগানের কাজগুলো সব করে দাও আমায়, ওই বাগানের কাজগুলো সব করে দাও আমায়। শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। একটু বেস কমাও না, একটু বেস কমিয়ে হাই তোলো, বড্ড বেস হয়ে গেছে। একটু সাউন্ড যেটা লাগবে দিতে হবে, নইলে আমরা কিন্তু গাইতে পারছি না। কি বলবো? তোলো হাই, তোলো হাই ফ্রিকোয়েন্সি তোলো, হ্যালো চেক চেক তোলো, আর তোলো, ওঠেনি। Hello check hello check hello check check check, আরো উঠবে ভাই, আরো উঠবে, প্রেশার উঠবে। হ্যালো চেক চেক চেক, তোলো, মনিটরে কিছুই চেঞ্জ হয়নি। Hello check check check, hello check hello check hello, আপনি বুঝতে পারছেন না? কিছুই হয়নি। Hello check check.
ঠিক ঠিক ঠিক। আপনি ভিতরে ভিতরে দাদা, ভিতরে ভিতরে ওইটা চেঞ্জ করুন, সিগনেচার দিয়ে দিন। হ্যাঁ, আমরা গাইছি, ভিতরে ভিতরে ওটা একটু গোপন করে সেরে নিন, কেমন? নইলে গন্ধ। চলো একটু রিপিটটা বাড়িয়ে দাও, জাস্ট একটু বাড়িয়ে দাও। কবি আরো মূল্যবান কথা কি লিখছেন শুনুন। খেজুর ভরা ঝুড়ি খানি মাথায় তুলিয়া যাই গো হেঁটে মা আমেনার নয়নের তারা। খেজুর ভরা ঝুড়ি খানি মাথায় তুলিয়া যাই গো হেঁটে মা আমেনার নয়নের তারা। সেই বাগানের মালি দেখে অবাক নয়নে, এমন ছোট্ট শিশু এ কাজ করলো কেমনে, এমন ছোট্ট শিশু এ কাজ করলো কেমনে। আমি যে মালিক শক্তিশালী হবে না মোর দ্বারাই। ওই বাগানের মালিক বলছে, আমি যে এত সহল সম্বল, আমি এত শক্তিশালী মানুষ, আমার দ্বারা এই বোঝা বওয়া সহজ হতো না, কিন্তু শিশু মোহাম্মদ এই বোঝা কিভাবে বয়ে নিয়ে গেল? কবি লিখছেন শুনুন। আমি যে মালি শক্তিশালী হবে না মোর দ্বারাই, আমি যে মালি শক্তিশালী হবে না মোর দ্বারাই, এ শিশু যে নয় সাধারণ বুঝলো মালি হায়, এ শিশু যে নয় সাধারণ বুঝলো মালি হায়। শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা হায়, শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা হায়। আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। তারপর শুনবেন আরো কি কথা কবি লিখছেন। ভাই সাউন্ড লাইন এসছে, এই রিপিটটা যেটা বাড়িয়েছো আরেকটু বাড়িয়ে দাও, একদম লাইনে চলে আসবে। খেজুর ভরা ঝুড়ি খানি রেখে নবী কয়, দাও না চাচা এবার খেতে বড়ই ক্ষুধা পায়। আমাদের বাড়িতে দেখবে আমরা খেতে খেতে অনেক ভাত নষ্ট করি, বাচ্চাদের কথা বাদ দিলাম, ওদের ওর জন্য হিসেব দিতে হবে। আমরা খাওয়ার সময় খাওয়ার পরে দেখবেন আমাদের ভাতের থালায় অর্ধেক ভাত আমরা খেতে পারি না, নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক যে নবীর মারফতে আমাদের কাছে কোরআন দিয়েছে, দ্বীন দিয়েছে, ইসলাম দিয়েছে, সহায় সম্বল আমাদেরকে বানিয়েছে, আমাদেরকে পারফেক্ট একটা ধর্ম দিয়েছে, সেই মহামানব ক্ষুধার জ্বালায় চাচার কাছে ঝুড়ি বয়ে নিয়ে যাচ্ছে, আর চাচার কাছে কি পাবে? দুইটি খেজুর পাবে। তারপরেও কি ব্যবহার আল্লাহ রাসূলের সঙ্গে করছে চাচা, কবি লিখছেন শুনুন। খেজুরি ভরা ঝুড়ি খানি রেখে নবী কয়, দাও না চাচা এবার খেতে বড়ই ক্ষুধা পায়। খেজুর ভরা ঝুড়ি খানি রেখে নবী কয়, দাও না চাচা এবার খেতে বড়ই ক্ষুধা পায়, দাও না চাচা এবার খেতে বড়ই ক্ষুধা পায়। আবু জাহেল রাগ দেখিয়ে মারিল এক চড়, খোদার আরশ উঠল কেঁপে দেখে তিরস্কার।
খোদার আরশ উঠল কেঁপে দেখে তিরস্কার। তখন দয়ার নবী, দয়ার নবী বলে, চাচা শুনুন মোর কথা। দয়ার নবী বলেন, চাচা শুনুন মোর কথা, আমায় চড় মারিলে হাতে তুমি পাওনি তো ব্যথা, আমায় চড় মারিলে হাতে তুমি পাওনি তো ব্যথা।
একবার বলা যায় না সুবহানাল্লাহ? আল্লাহ নবীকে চাচা চড় মারলো কেন? তিনি পারিশ্রমিক দিয়েছিলেন, তার কাছ থেকে দান নেই, কাজ করেছে, বিনিময়ে সে ওয়াদা করেছিল আমি তোমাকে দুটো খেজুর দেব। আল্লাহ নবী যখন নিজের পারিশ্রমিকটা চাইতে গেলেন, একটা দিলেন, আবার চড় মারলেন। তখন আল্লাহ রসুল, আমরা এখন প্রবাদ বাক্য বানিয়ে ফেলেছি, ইট মারলে পাটকেল খেতে হয়, কিন্তু আল্লাহ রসুলের আদর্শ এমন ছিল না। ছিল সাহাবীরা ইসলামের জন্য মানুষের গর্দান কেটেছে এবং নিজের গর্দানও কাটিয়েছেন। কিন্তু একটা ওয়াকে এমন আছে, যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন যুদ্ধ চলাকালীন একজনার বুকের উপরে বসে তলোয়ার দিয়ে তার গর্দানটাকে আলাদা করবে, এই রকম অবস্থায় সেই কাফের হযরত আলীর মুখে থুতু ফেলল। আমি ধরুন সে কাফের নিচে আছে, হযরত আলী তার বুকের উপরে চড়াও, কতল করে দেবে। সে এই অবস্থায় হযরত আলীর মুখে থুতু ফেলে দিল। এখন হযরত আলী তাকে ছেড়ে দিল। সে চিন্তা করছে, হায় রে, আমাকে মেরে ফেলতো, ছেড়ে দেওয়ার কারণটা কি? সে যখন পরে হযরত আলীকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি তো আমাকে কতল করতে পারতেন, কিন্তু আমাকে ছেড়ে দিলেন কেন? বলল, আমি যখন যুদ্ধ করছিলাম, এই যুদ্ধটা আমার প্রথমে ছিল ইসলামের জন্য, দ্বীনের জন্য আমি যুদ্ধ করছিলাম। তুমি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করেছিলে, তোমার জন্য আমার মনে একটা রাগ তৈরি হয়েছিল, আর এই রাগ তৈরি হওয়ার কারণে যদি আমি তোমাকে কতল করতাম, তাহলে সেটার জন্য কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হতো। ইসলামের জন্য যখন তোমাকে কতল করতাম, আমাকে জবাব দিতে হতো না। এত বিচক্ষণ তারা করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বলছে, চাচা তুমি চড় আমাকে মেরেছো ভালো কথা, তোমার হাতে ব্যথা তো পাওনি? এত মহামানব তিনি ছিলেন। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন।
কষ্ট পেয়েও শিশু নবী গেল ফিরে হেসে, হঠাৎ সেথা বাগান মালি ছুটিয়া আসে। কষ্ট পেয়েও শিশু নবী গেল ফিরে হেসে, হঠাৎ সেথা বাগান মালি ছুটিয়া আসে। বলে ওগো আবু জাহিল, শিশুটিকে ছিল, বাগানের সব খেজুর গলে পাথর হয়ে গেল, বাগানের সব খেজুর গলে পাথর হয়ে গেল। তখন আবু জাহিল বলে, আবু জাহিল বলে বাগানেতে গিয়ে দেখিয়া, আবু জাহিল বলে বাগানেতে গিয়ে দেখিয়া, গিয়ে দেখে খেজুর নয় গো পাথর সবখানে, গিয়ে দেখে খেজুর নয় গো পাথর সবখানে।
শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা গায়ে, শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা গায়ে। আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই।
তারপর শুনবেন সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন।
মোজেজারি জন্মদাতা নবী দয়াময়, ধরার বুকে মানব রূপে খোদার উপহার। মোজেজারি জন্মদাতা নবী দয়াময়, ধরার বুকে মানব রূপে খোদার উপহার। যার উসিলায় মরু দেশে সুবাসী ফুল ফোটে, যার নামেতে দরদ পড়ে প্রবাহিনী ছোটে, যার নামেতে দরদ পড়ে প্রবাহিনী ছোটে, যার নামেতে দরদ পড়ে প্রবাহিনী ছোটে। লেখেন কবি, লেখেন কবি জাহাঙ্গীর তাই ওগো নবী আমার, লেখেন কবি জাহাঙ্গীর তাই ওগো নবী আমার। মোর ঘুমের দেশে স্বপ্ন বেশে দিও গো দিদার, মোর ঘুমের দেশে স্বপ্ন বেশে দিও গো দিদার। শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা হয়, শৈশব কালেতে শিশু নবীর কি মোজেজা হয়। আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই।
শুধু।